আলাইকুম। বাজে 9:33, আজকে ফ্রাইডে, তারিখ কত? তারিখটা ও আজকে 28 তারিখ। তো আজকে গতকালকে আমি বলছিলাম আজকে একটা টার্গেট নিব, সেটা হলো যে যেহেতু শুক্রবার, আজকে এই আমার বাসা motijheel এখান থেকে 300 ফিট রোড পর্যন্ত কতক্ষণ লাগে সেটা আজকে টার্গেট নেব। কারণ আমি তো বের হই 9টার দিকে প্রায় সব সময়। তো আজকে শুক্রবার 9:34 বাজে, তো আমার office টাইম হলো 10টা। এখন দেখি 10টার আগে হিট করতে পারি কি না। এই হলো আজকে আমার ফ্রাইডের টার্গেট। তো দেখা যায় এই সময়টা মানে এই 9:40 বা 45 থাকি হয় মহাখালীর দিকে বা বনানী আশেপাশে, মানে প্রতিদিন যে office এ যাই এই টাইমটার মধ্যে আমি ওইখানে থাকি। তো আজকে মগবাজার, তো বাকিটুকু দেখি কতক্ষণের মধ্যে যেতে পারি। আর আজকে আকাশটা একটু মেঘলা, তো যাইতাছিও একলা না, মেঘলা, একটু কুয়াশা কুয়াশা লাগতেছে, জানি না বৃষ্টি হবে কিনা। বৃষ্টি হলে তো আমি তো শেষ, রেনকোট তো আনি নেই, রেনকোট কিনাও হয় না এখন পর্যন্ত। দেখি এই উইকেন্ডে কিনতে পারি কিনা, একটা রেনকোট কিনা দরকার। আজকে ভালোই মানে একটু কুয়াশা কুয়াশা একটা ভাব আছে, রাস্তাটাও মোটামুটি একটা অহেতুক মানে গাড়ি যে জ্যামটা লেগে থাকতো সেটা নাই। রাস্তা গাড়ি আছে ঠিক আছে, কিন্তু ওই ভাইবটা নাই যে অন্যান্য ডের মতন যে একটা জ্যাম জ্যাম ফিল। সবসময় দেখা যেত যে বাস জ্যাম, গাড়ির চাপ থাকতোই। আজকে দেখেন শুক্রবার, মজাই লাগতেছে, দেখি শান্তি লাগতেছে। যাবো কি আমি। বাজে 9:43, তো আসি মহাখালী টার্মিনাল দিকে, মহাখালী টার্মিনাল নাবিস্কো, এখন আসি নাবিস্কোর দিকে। এই নাবিস্কোর দিকে আসলে যে বিস্কুটের একটা ঘ্রাণ মানে ছোটকাল থেকে এখানে পাই। এটা কোনো জ্যাম না, এর চেয়ে বড় বড় জ্যাম প্রতিদিন ফেস করতেছি। এই রাস্তার মাঝখানে যে বাসগুলো থামায় থাকে, এই জ্যামগুলো এই লাগে মূলত। খামোখা এখানে দাঁড়া রয়েছে। যদি ওয়ার্কিং ডে বা রবি সোমবারের মতন দিন হতো তো এই যে জ্যাম একটা লেগে যেত, পিছের মানুষজন বুঝতেই পারতো না যে এটা আসলে জ্যামটা কিসের জন্য লাগছে। এই যে এখানে একটা বাস থামে রয়েছে, এটা কোনো মানে হয়?
বাহ, এই রোড দেখেন অন্যান্য দিনে কিরকম আর আজকে দেখেন কিরকম, মানে ও <laughs> পলিটির নিচে চাকা নিচে পড়ে আছে, তো দেখতেই ভালো লাগতেছে। মানে একটা কম্পারিজন একটা মানে বুঝে যেতেছে যে আমি ফিল করতে পারতেছি যে প্রতিদিন আমি এখান থেকে কিভাবে যাই। এখন বাজে 9:47, আমি এখন এখানে প্রায় বনানীর কাছাকাছি চলে আসছি। এটা আসলে একটা মজার একটা ব্যাপার। এটা আসলে যারা এখানে প্রতিদিন চলাফেরা করে না তারা বুঝবে না যে আসলে এটা ফিলটা কি পাইতাছি। এক চান্সের সৈনিক ক্লাব তো অসম্ভব সুন্দর, ঢাকা শহরে এর চেয়ে বড় সুন্দর আর কিছুই নাই। বা বনানী জ্যাম এক চান্সে পার। মানে cholo Jilon আজকে থাইমো না, মানে কোনো থামতেই হলো না আজকে। মানে শরীরের উপর কোনো প্রেশারই যাচ্ছে না, কারণ পা নামাতে হচ্ছে না, এক গিয়ারে চলতে হইতাছে না, মানে চলতাছি আল্লাহর রহমতে ভালো মতো নেই। আমি কিন্তু মানে হাই স্পিডও গাড়ি চালাইতেছি না, যতটুকু চালানো দরকার এই রোডে ততটুকু চালাইতেছি। তারপরে দেখেন 9:50 বাজে, এখানে ফ্লাইওভারে উঠে যাব, তারপরে বেশি হ্যাসেল হতে হলো না। এই বাসগুলো এখানে থেমে রয়েছে দেখেন, মানে ওদের দরকার কৃত্রিমভাবে জ্যাম লাগাবে, মানে জ্যাম লাগানো ছাড়া ওদের কোনো ওয়ে নেই। এই যে বলাক একটা বাস আছে, একটা বিচ্ছিরি একটা বাস, সারা বাংলাদেশ ঘুরে মনে হয়। এই বাস গাজীপুর যায়, মানে ঢাকার সাইদাবাদ থেকে গাজীপুর, মানে কিছুই বলবো না। একটা বাস ও মনে হয় সারাদিন একটাই ট্রিপ মারে। 9:53 বাজে, 20 ফ্লাইওভারে হিট করলাম। এটা ওই হিট না, 9/11-এ হিট না, মানে পৌঁছাইলাম। তো 9:55-তে আমি 300 ফিট হিট করলাম, মানে পৌঁছাইলাম। তো বাকিটুকু আর কাউন্ট করবো না, কারণ বাকিটুকু প্রতিদিনের মধ্যে রাস্তা ফাঁকা থাকে, তো এটা কাউন্ট করবো না। তার মানে বোঝা গেল মনে হয় 9:38-এ রওনা দিছি, এখন 9:55, কতক্ষণ হয়? যদি 40 করে 40 টাকা ধরি, 38-এ নাকি 9:30, আচ্ছা 9:30 ধরলাম, মানে 25 মিনিটে, 25 কি 20 মিনিটে আমি 300 ফিট এসে পড়ছি। এটা তো আসলে অকল্পনীয়, কারণ যেখানে আমি প্রতিদিন 1 ঘন্টা লাগে বাসা থেকে office এ যাইতে, তো আজকে তো 25 থেকে 20 মিনিটের মধ্যে আমি এসে বসছি। আসলে এই ফিল কাউকে বোঝার মতো ক্ষমতা নাই আমার। তো যাই হোক, এই হলো ফ্রাইডে আমার। কেন ফ্রাইডে আসলে আমার এত ভালো লাগে, ছুটির দিন থেকেও ভালো লাগে, কারণ হলো যে রিল্যাক্সে office এ যাই, রিল্যাক্সে office থেকে আসি বাসায়।
আজকে 300 ফিটে ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আজকে হলো ফেব্রুয়ারি 28 তারিখ, তারপর ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আমার video আপনারা একটু লেট করে দেখবেন, কারণ হলো যে আমি 2 দিন পর পর video আপলোড করি, তো যার কারণে অনেকে কনফিউজ হতে পারে যে এই এখানেই তো আগে ওইটা গেছে গা। তবে আমি তো video তো ওই দিনকেই রেকর্ড করছি, আসলে ওই দিনকেই তো আপলোড করতে পারি না, তো এডিটিংয়ের ব্যাপার আছে, সাউন্ড চেক করার ব্যাপার আছে, সব কিছু একটা ব্যাপার আছে। তো ওইভাবে প্রপারলি মেনটেন করে আসলে আপলোড করে থাকি। আসলে daily vlog তেমন কোনো ইনফরমেশন আমি দিতে পারি না, কারণ ডেইলি ব্লগে আমি কি করি, প্রতিদিন office এ যাই, office এ আসি, এই আর video. আমি আমার এই বাসা টু office এই জার্নিটাকে আমি ই করি, শেয়ার করি আপনাদের মাঝে। এখানে আজকে মনে কোনো প্রোগ্রাম হচ্ছে, সবাই এক কালারে জামা পরা, ম্যারাথন দৌড় নাকি হতে পারে। এখানে তো কদিন পর পর ম্যারাথনের দৌড় হয়। I am a finisher, এখান থেকে স্টার্ট নাকি, মিনি ম্যারাথন নাম দিছে। যাই হোক, এর আগে কদিন আগে একটা বড় একটা ম্যারাথন এখানে অনুষ্ঠান হয়েছে, সেখানে ভালো আপনার ধরেন আয়োজন করছে, অনেক মানুষ এখানে অ্যাটেন্ড করছিল। আর এটা মনে হয় মিনি ম্যারাথন, ওই যে ওইখানে মিনি ম্যারাথন হচ্ছে, তারা দুইজন একাই দৌড় দেওয়া শুরু করছে। <laughs> ওয়েদারটাও আজকে নাইস, রোডটাও নাইস, আসলামও নাইস ভাবে আল্লাহর রহমতে। যাক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, ভালো মতো পৌঁছাতে পারছি। আজকে যেহেতু শুক্রবার, office থেকে বের হওয়ার সময় বোঝা যাবে যে এখানে কি পরিমাণ মানুষ আর ছাপড়ি বাইকারদের অত্যাচার সহ্য করতে হবে এই রোডের মধ্যে। তার পরিষ্কার কার্যক্রম চালাচ্ছে নাকি জানি না। এখানে দেখেন অনেক চা কফি, মানে অনেক কিছু ফালাইছে। সম্ভবত ম্যারাথন অনুষ্ঠান হয়েছে কি হয় না আমি জানি না, কারণ এখানে অনেক দেখা যাচ্ছে যে পানির যে কাপ এগুলো ফালানো, video তে আসছে কি না জানি না আমি। তো এই ছিল আজকে আমার, আজকে পর্যন্ত office এ আসলাম। তো ইনশাল্লাহ office শেষ করে আবার video রেকর্ডিং করবো। তো ততক্ষণ আপনারা ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন। তো welcome, চলে আসলাম, office থেকে বের হয়ে গেছি। এখন বাজে 6:36।
তো আজকে আমার একটা নতুন কলিগ আছে, সে হলো মার্কেটার, তাকে নামিয়ে দিব এই বসুন্ধরার সামনে, তারপর চলে যাবো আমি একা। আজকে ফ্রাইডে, তো আজকে এখানে একটু চাপ আছে, সবাই এখানে ঘুরতে আসে মোস্টলি। তারপর এখানে এই শুক্রবার দিন এখানে ছাপড়ি পোলাবাইন থেকে সাবধানে থাকবেন যারা সাবধানে bike চালান। এখানে ছাপড়ি পোলাবাইন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন করতেছে কি ছাপড়ি পোলাবাইন, মানে ওদের কোনো দরকার আছে এখানে এরকম করা? মানে যারা একটু ভালো bike চালায় তাদের জন্য অনেক প্রবলেম করে তারা। তারা একদম ওই ছাপড়িটা করে কি একদম ক্লোজভাবে ওরা যায়, মানে মনে হয় যে আরেকজনের bike এর সাথে লাগিয়ে দিয়ে যাচ্ছে, এরকম করে ওরা। আর সমস্যা নেই ভাই, আল্লাহ হাফেজ ভাই, ওকে ভাই। তো নামাই দিলাম। আসলে এখানে একটা প্রবলেম হলো যে আমার কলিগরা যারা আছে বেশিরভাগ শাটলে আসে তারা, এখানে যাওয়া আসা একটা প্রবলেম আছে যে শাটল একটা নির্দিষ্ট টাইমে ছাড়ে আমাদের office এ, কেউ যদি কাজে আটকায় থাকলে একটু লেট হলে শাটল চলে যায়, কারণ অন্যান্য লোকরাও তো আছে শাটলে। তো পরে তাদেরকে একটু অটোরিক্সা বা আদার্সে সিএনজি দিয়ে আসতে হয় এখানে। এখানে অটোরিক্সা ছাড়া আর তেমন কোনো সার্ভিস নাই। যারা যখন বলে যে ভাই আমার সাথে যাবেন, যেতে চাই, আমি নেই, আমি কাউকে না বলি না। ভালোই লাগতেছে, এমন ঢাকা শহর তো কে না চায়, আফসোস সেটা তো আর সম্ভব না। রোজা মাসের চেয়ে বেশি থাকবো জ্যাম। দেখেন, দেখছেন রাস্তা আটকাইয়া ওরা যাত্রী উঠানামা করতেছে, সাইড দিয়ে রাস্তা ব্লক হয়ে থাকে, আমরা বুঝিও না যে রাস্তা কিসের জ্যাম। ভালো ভালো ভাইরা ভালো, তোমরা এদের চালাই যাচ্ছ আর বসে আছে অন্যজন, এটা নিয়মই। এই পরিবহন সেক্টর যদি এই সিন্ডিকেটটা যদি ভাঙতে না পারে, বাংলাদেশ কোনোদিন উন্নত হবে না। এখানে প্রচুর পরিমাণে হর্ন মারতে হইব, কারণ অটো এই দেখেন, এই দেখেন, এই দেখেন কোন দিক দিয়ে যে কোন মোড় নিব, কে কে মেনে কি করবো বোঝা যায় না। তাই নিজের সেফটা থাকাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ bike চালালে। এই হলো আজকে আমার ডেইলি life.
ফ্রাইডেতে একটু ভালোই লাগে, কারণ শরীরের উপরে কোনো হ্যাসেল যায় না। প্রায় আধা ঘন্টার মধ্যে আইসা বসছি। আর আজকে এখন বাসা যাবো না, আজকে ফ্রেন্ডের সাথে আড্ডা দিব। তো আজকের মতন এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আবার video তে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।